আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আয়েশা রে, ও আয়েশা, ও আয়েশা, আয়েশা রে, যখন আমি মৃত্যুবরণ করব তখন এই হুজরার ভিতরে আমার কি একটু জায়গা হইব নি? ও আয়েশা রে, আমি যখন ইন্তেকাল করব তখন কি এই হুজরার ভিতরে আমার একটু জায়গা হইব? এই কথা বলেছিল। তখন আমি বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের পরে সবচাইতে দুইজন মানুষ বেশি কান্নাকাটি করেছিল। দুইজন মানুষ সবচাইতে বেশি কান্না করেছিল। একজন হচ্ছে পুরুষ, আরেকজন হচ্ছে মহিলা। একজন হচ্ছে পুরুষ আর একজন মহিলা। পুরুষের ভিতরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অজস্র কান্নাকাটি করেছিল। মহিলাদের ভিতরে তার মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অজস্র কান্নাকাটি করেছিল। দেখবেন বেশিরভাগ সময় দেখবেন মেয়েরা বাবাকে সবচাইতে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? মেয়েরা সবচাইতে বাবাকে বেশি ভালোবাসে। কোনো কিছু বোঝে না ছোট মানুষ, কিন্তু বাবাকে দেখবেন সবচাইতে বেশি ভালোবাসে। বাবার হাত, মা একসাথে বাবা একসাথে হাত জাগাইলে বাবার কাছে যায় ছোট মেয়ে। মেয়ে সবচাইতে বাবাকে বেশি ভালোবাসে, অজস্র কান্নাকাটি করেছিল। এই যে দুইজন ব্যক্তি, বেলাল, এই বেলাল এবং ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি কান্নাকাটি করেছিল। গভীর মনোযোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এরপরে কোথায় দাফন কাফন করবে? কেউ বলে তারা বাবার কবরের পাশে, কেউ বলে না তার মার কবরের পাশে, কেউ বলে না তার জান্নাতুল বাকিতে হবে, কেউ বলে না ফাতেমাতুজ জোহরা, কেউ বলে না না তার আদরের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কবরের পাশে হবে, তিনি তাকে খুব ভালোবাসতেন, তার কাছে হবে। এরকম করে সবাই কবলা করতেছে। এক পর্যায়ে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে যাওয়া হলো, বলতেছে, আম্মা জান, আল্লাহ রাসূলকে কোন জায়গায় দাফন কাফন দিলে ভালো হয় বলেন না আম্মা জান? হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বুদ্ধিমতী ছিল, অনেক মেধাবী ছিল। তিনি এতটা মেধাবী ছিল, তিনি এতটা এতটা মেধাবী ছিল, এতটা হ্যাঁ বিষয় মানে এতটা মেধাবী ছিল, এতটা জ্ঞানী লোক ছিল। তিনি সবচাইতে সাহাবী ভিতরে সবচাইতে বেশি হাদিস মুখস্থ করেছিল আম্মাজান আয়েশা। এ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রায় 7 লক্ষ হাদিস মুখস্থ করেছিল, যেটা কোনো পুরুষ সাহাবীরা পারে নাই। এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলাম হলো, বলতেছে আম্মা জান, আল্লাহ রাসূলকে কোথায় রাখা হবে? তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, সাহাবীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন আমার কথোপকথন হয়েছিল গল্প গুজব করার সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে, আয়েশা, আয়েশা রে, ও আয়েশা, ও আয়েশা, আয়েশা রে, যখন আমি মৃত্যুবরণ করব তখন এই হুজরার ভিতরে আমার কি একটু জায়গা হইব নি? ও আয়েশা রে, আমি যখন ইন্তেকাল করব তখন কি এই হুজরার ভিতরে আমার একটু জায়গা হইব? এই কথা বলেছিল। তখন আমি বলেছি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার যদি ভালো লাগে, আপনার যদি অনুমতি কেন, আপনি যদি চান অবশ্যই অবশ্যই এই হুজরার ভিতরে আপনাকে দাফন কাফন ব্যবস্থা হবে। এক পর্যায়ে সাহাবীরা এই কথা শুনিয়া আল্লাহ রাসূলকে জানাজা কাফন ব্যবস্থা করলো। আল্লাহ রাসূলকে বাড়ায় তার মৃত্যুর পরে 3 দিন সময় লাগছিল। জোরে বলেন কয়দিন? 3 দিন সময় লাগছিল। এই দানাদার দাফন কাফন করতে 3 দিন সময় লাগছিল। এখন বলতে পারেন হুজুর 3 দিন কেন সময় লাগছিল? 3 দিন সময় লাগছে এই জন্য হুজরা শরীফটা ছিল, হুজরা ছিল অনেক ছোট, সাহাবীরা ছিল অনেক বেশি। আয়েশা যো কবর জিয়ারত কইরা কইরা দোয়া কইরা কইরা চলে যাইতে যাইতে প্রায় 3 দিন সময় লাগছে দাফন কাফনের করতে। 3 দিন যখন সময় লাগছে, এরপরে দাফন কাফন ব্যবস্থা হয়ে গেল। ও বাবা, ও ভাই, দুইজন লোক তো আগে বললাম, একজন হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
যখন আল্লাহ রাসূলকে যখন দাফন করবেন, একজন আল্লাহ রাসূলের গোলাম যাইয়া এই শার্টটা চাদর মোবারক শোয়ায় দিয়েছে, চাদর মোবারক লাইসা দিয়েছে ভাবে বলতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে এই চাদরটা লাগছিল একবার, এইটা জান্নাতের চাদর, আল্লাহ রাসূলের গায়ে বড় মানায়, এই জন্য আমি লাইসা দিছি। যায়া বলে, যায়াতে কথা বলে দাফন কাফন ব্যবস্থা হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই কান্না করে, বেলাল কান্না করে। আজান দিতে বলে ওমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওমর তুমি আজান দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বেলালকে কতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত করতেন। একদিন এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিয়েছে, সাহাবীরা সবাই চলে আসছে মসজিদ নববীর ভিতরে, জামাত পড়বে, ফজরের নামাজ পড়বে। এমনও তো সময় আল্লাহ রাসূল হুজরাত থেকে বের হচ্ছিল না, ঘুমাচ্ছিল। আল্লাহ রাসূল বের হচ্ছিল না, ঘুমাচ্ছিল। সব সাহাবীরা বলতেছে, বেলাল, ও বেলাল, বেলাল রে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আল্লাহ রাসূলকে ডাইকা আনো, তুমি যাও রে বেলাল, তুমি যাও। সবাই বলতে তুমি যাও। ঠেইলা ঠেইলা বেলালকে পাঠাই দিল। এই বেলালকে যখন পাঠানো হলো, বেলাল কি বলি আমার নবীকে ডাক দিবে, কি বলিয়া নবীকে ডাক দিবে, বেয়াদব হয়ে যাবে। এই জন্য হুজরার পাশে দাঁড়ায়া, হুজরার পাশে দাঁড়ায়া বলতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কি বলেছে বলেন? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে কি ভালো বলেন? ঘুমের চেয়ে কি ভালো? ঘুমের চেয়ে নামাজ ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে আসলো, জামাতে সে নামাজ পড়ানো হলো, ডেকে বলে, বেলাল, ও বেলাল রে, ও বেলাল, তুমি এই আওয়াজ কোথায় পাইলা, এই বাক্য কোথায় পাইলা? আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, বেলাল তুমি এই আওয়াজ কোথায় পাইলা? যখন বলতেছে, আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, এই আমাকে সবাই ঠেইলা ঠেইলা পাঠাইছে, আপনি হুজরা মোবারকে ঘুমাচ্ছিলেন, তখন আমি কি বলে আপনাকে ডাক দিব? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কি বলে ডাক দিবে, দিব হয়ে যাবে, আমার অজান্তে মুখ থেকে বের হয়ে গেছে এই আওয়াজ।
ইয়া রাসূলুল্লাহ, অজান্তে মুখ থেকে বের হয়ে গেছে। আল্লাহ রাসূল বলে, বেলাল, এই আওয়াজটা আল্লাহ রাসূল আল্লাহর খুবই অনেক পছন্দ হয়ে গেছে বেলাল, এই আওয়াজটা এখন থেকে তুমি আজানের ভিতরে চালু করে দাও। এতটা ভালোবাসতো বেলালকে। আল্লাহ রাসূল একদিন বলে, তোমরা কে কে যাইবা আমার সাথে, কে কে জান্নাতে যাইবা? আসরে সাহাবীরা, আসরে আমার সাথে তোমরা কে কে জান্নাতে যাইবা? বেলাল একদিন দৌড় মারছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যাব। কতটা ভালোবাসতো আল্লাহ রাসূল। হাবশী বেলাল আল্লাহ রাসূলকে এতটা ভালোবাসতো। সাহাবীরা সবাই দেখা করে, সবাই দেখা করে, মহব্বত করে। আল্লাহ রাসূল সকলকে ভালোবাসা হাদিয়া দেয়, মহব্বত করে। কালো বেলাল, হাবশী বেলাল আল্লাহ রাসূলের সামনে যায় না, আল্লাহ রাসূলের সামনে যায় না। বলে, আমি কালো, আমি দেখতে অতটা ভালো না, আমি আল্লাহ রাসূলের সামনে যাব না। কিন্তু আল্লাহ রাসূল তো সব দেখে শুনে জানে বোঝে। ও বেলাল, এদিক আওরে আমার ভালোবাসার বেলাল। আল্লাহ রাসূল তাকে দাইকা নিয়ে বুকে জড়ায়া নেয়। এই জন্য বেলাল বেশি কাঁদে। আবু বকর বলে, ও বেলাল, বেলাল রে, আমার এত সহ্য হয়, আল্লাহ রাসূল দুনিয়া থেকে গেছে, আমার সহ্য হয়, তোর কেন সহ্য হয় না? ওরে বেলাল, আমার সহ্য হয়, তোর কেন সহ্য হয় না রে বেলাল? এই বেলাল বলে, আবু বকর ভাই, আমার কেন জানি সহ্য হয় না, আমার খুব কষ্ট হয়। এই বেলাল খুব কষ্ট পাইতেছে, খুব কষ্ট পায়। আবু বকর বলে, তুমি আজান দাও। বলে, না না, আমি আজান দিব না, আমি আজান দিব না, আজান দিব না। আমি আজান দিলে কি নবী আমার, নবী কি আমার আজান শুনিয়া, আমার আজান শুনিয়া কি জামাতে নামাজ পড়তে আসবে? আমি এখন থেকে আজান দিব না। হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি বস্তা সব বান্ধিয়ে নিজের দেশে চলে গিয়েছে, নিজের দেশে চলে গিয়েছে। নবী নাই, নবী নাই, নবী নাই, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। বেলাল গাট্টি বস্তা সব বান্ধিয়ে নিজের দেশে চলে গিয়েছে। প্রায় 6 মাস হয়ে গেছে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবী একদিন স্বপ্নে যোগে এসে বলে, বেলাল, ও বেলাল রে, কতটা ভালোবাসতাম আমারে, কতটা ভালোবাসতাম, এত তাড়াতাড়ি আমারে ভুইলা গেলা। ও বেলাল রে, এখন কোথায় মসজিদে নববী তোমারে দেখি না, আমার কবরের রওজার পাশে তোমারে দেখি না। ও বেলাল, এত তাড়াতাড়ি আমারে ভুইলা গেলা। এই কথা শুনিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুম থেকে উঠা অজস্র কান্নাকাটি করা শুরু করলো, কান্নাকাটি শুরু করলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাটি বস্তা সব বান্ধিয়ে আবার যখন মসজিদ নববীতে আসলো, আসার পরে এই সেই মুয়াজ্জিন সবাই খুশি হইল যে বেলাল চলে আসছে, বেলাল চলে আসছে, নবীর যুগের বেলাল সাহাবী চলে আসছে, আবার আদান দিবে, সবাই খুশি হয়ে গেছে। নবী বিদায়ের পরে সবাই বেহাল অবস্থা হয়ে গিয়েছিল। নবী বিদায়ের পরে ছোট ছোট বাচ্চারা দুধ পান করা বন্ধ করে দিচ্ছিল। নবীর বিরহের বেদনায় সবাই কান্নাকাটি করতেছিল, অজস্র কান্নাকাটি করতেছে। যাই হোক বন্ধুরা আমার, স্বপ্নে জেগে তারপরে আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখা যখন বেলাল যখন আবার আসলো মক্কার জমিনে, যখন ওই মসজিদে নববী যখন আসলো, সবাই খুশি হয়ে গেছে। নবীর জামানার সাহাবী, নবীর যুগের সাহাবী বেলাল মুয়াজ্জিম আসছে, মুয়াজ্জিম চলে আসছে, সবাই হাসি খুশি আমোদ ফুর্তি করতে সবাই আনন্দ হয়ে গেছে। মসজিদ নববীর পুরান মুয়াজ্জিম আসছে, নতুন মুয়াজ্জিম খুশি হয়েছে। হাসান হুসাইন বলে, আম্মা ও আম্মা, বেলাল বুঝি আইছে, বেলাল আইছে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই বেলাল আসছে, বেলাল আদান দিলে কি আমার নানা, বেলাল আদান দিলে কি আমার নানা ইমামতিতে আইবে? বেলাল আদান দিলে আমার নানা মুয়াজ্জিন, আমার নানা ইমামতি খাড়াইতো, নামাজ পড়াইতো। আম্মা বেলাল আইছে, আমার নানাও বুঝি আইবে। হাসান হোসাইন কলিজা টুকরা দুইটা নাতি রসুলের, আম্মা আম্মা গো, এক বেলাল আসছে, বেলাল আদান দেবে, আমার দাদু, আমার নানা ভাই নামাজে আইবে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আব্বা রে, ও হাসান হুসাইন, তোমাদের নানা আসবে না, তোমাদের নানা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আর আসবে না। বেলালকে আজান দেওয়ার জন্য বলা হলো। ওমরে ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আযান দাও বেলাল, আযান দাও। তখন বলতেছে, আমি আযান দিব না। আযান দিলে কি আল্লাহ রাসূল কি আমার জামাতের সহিত নামাজ পড়বে, নামাজ পড়াবে? আমি আযান দেব না, বিরহের বেদনা সহ্য করতে পারবো না রে আমি। এক পর্যায়ে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পৌঁছে গেল। তিনি বলতেছে, বেলাল আযান দাও। তখন বেলাল চিন্তা করলো, আল্লাহ রাসূল বলেছে আমার কলেজার টুকরা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার একটা কলেজার টুকরা আমার মেয়ে ফাতেমা। এখন যদি ফাতেমা জোহরা তিনি আমাকে বলেছে আযান দেওয়ার জন্য, এখন যদি আমি আযান না দেই এখানে বেয়াদবি হইতে পারে। তখন বেলাল আযান দিছে। বাবা বিরহের বেদনা কতটা কান্নাকাটি করেছে। আমরা নবীর উম্মত, আমরা নবীকে ভালোবাসি, শুধু মুখে বলি বলি ভালোবাসি, কিন্তু অন্তরে বিশ্বাস করি না। অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে, অন্তরে অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নবী ছাড়া কোনো গতি নাই। কাল কিয়ামতের ময়দানে নবী সাফায়াত করবে, নবী ছাড়া কোনো গতি নাই। বন্ধুরে আমার, ওই যে মসজিদে নববীতে আমার রসুল ঘুমাই আছে পার্শ্ববর্তীতে, আমার নবী রওজা শরীফে শুধু কান্নাকাটি করেন, কান্নাকাটি করে, ও উম্মত, আমি তোদের জন্য কত কান্নাকাটি করি। রব্বি হাবলি উম্মতি, আমি সারাক্ষণ তোদের জন্য কান্নাকাটি করি, তোরা আর খারাপ কাজ করিস না, আমাকে খুশি কর, আমাকে খুশি কর, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রবি, আপনি বলে দিন, আপনাকে আমাকে যারা রাজি খুশি করতে চায়, আমাকে যারা পেতে চায়, আপনাকে যারা তার অনুসরণ অনুকরণ করে, আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসলে, আপনাকে অনুসরণ অনুকরণ করলে আমি মাওলা, আমি আল্লাহ মাসুক খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হে রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আপনাকে যারা আমাকে যারা পেতে চায়, আমাকে যারা পেতে চায়, আপনাকে অনুসরণ অনুকরণ করতে বলেন, এবং এটা বলে দিন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি অনেক মায়াশীল, দয়াশীল, গফুর, আমি মায়াশীল, ক্ষমাশীল, আমি অনুগ্রহ করে থাকি। ও নবী, এই পৃথিবীর সব মাখলুক, পৃথিবীর সব মাখলুক আমার পাগল, কিন্তু আমি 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 আপনার রসুল, আমি আপনার পাগল, আমি আপনার পাগল। আমার জন্য সব পাগল, আর আমি পাগল আপনার জন্য রসুল। এই জন্য বলে দিন, আমাকে যারা পেতে চায়, কাছে পেতে চায়, খুশি করতে চায়, তারা যেন আপনাকে রাজি খুশি করে। জোরে বলেন সুবহানাল্লাহ।